বয়স, কবি জয় গোস্বামী। তোমার ঘুমের দেশগুলি কোন দেশে খুঁজে পাওয়া যাবে বলো তো? তার সন্ধানে হা ক্লান্ত মনকে সে বিশ্রাম দেয় ফলত। গাছের তলায় বসে পড়ে মন, গাছকে ঝুলছে বেতাল না বাদুড়? ছাপ দিয়ে গায়ে পড়া মাত্রই গা থেকে ফেলে দিয়ে মন বলে আমি এক ত্রুবাদুর। জানালার থেকে জানালার নিচে গিয়ে কত গান তুললাম, ঘরানা জানার পরীক্ষা নিয়ে নিয়ে চাবুকে তুলকালাম। আর কিসে ভয় বলো বলো, কোন ভয় সে? গোপনে অমৃত কন্যা স্নান জল আনে এখনো বৃদ্ধ বয়সে। রাত্রি হলেই তুমি ভেসে পড়ো ডিঙি না শালতি কোন নায়?